হ্যালো বন্ধুরা, সবাইকে মেরি ক্রিসমাস। তো সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে প্রায় রাত 10টার মতো। তো খাওয়া দাওয়া এখনও হয়নি, রান্না বান্না হচ্ছে। এদিকে ছেলে যখন থেকে শুনছে যে মুজো ঝুলিয়ে রাখলে না Santa Claus gift দিয়ে যায়, তো আদৌ কি কেউ গিফট পেয়েছো তোমরা কমেন্ট করে বলবে। তো আমাদেরও ছোটোবেলা থেকে শুনে আসছি যে মুজো ঝুলিয়ে রাখলে নাকি গিফট দিয়ে যায়, তো সেটাই ছেলেকে বললাম, কিন্তু আমরা কোনোদিনও পাইনি। চলো তাহলে আমরা কি কি করছি তোমরা দেখতে থাকো। আর হচ্ছে ছেলে কি আদৌ গিফট পেয়েছে? তো এখানে ছেলে ওর একটা পায়ের মুজো খুলে দিয়েছে, আর যেগুলো মানে মুজো ঢোকানো আছে ওগুলো যদি বুনু নিয়ে নেয় তখন, সেই জন্য কিন্তু ওই ভয়ে ওর একটা স্কুলের মুজো আর হচ্ছে একটা পা থেকে খুলে দিল, দুইটা ঝুলাবে যাতে বেশি করে গিফট আসে, আর বুনুর জন্য একটা।
তুমিও না
আমি কি তুমি তুমি যেখানে বলবো ওখানে চলো না।
বাবা, আমি না ওইখানে ঝুলাবো,
কোথায়
ওই পাইপে,
পাইপের? ওই যে জলের পাইপে
ওইখানে।
যাবে
আরে আমি তো এটা কত বড় দিক কোথায় গেল? ওরে
আমি উঠাই দিচ্ছি, নাও তুমি এটা আগে ঝুলাও।
নিচে পড়ে গেছে।
না না, বুনুটা আগে ঝুলাও।
এটা বুনুন না।
ওইটাও তোমার?
হ্যাঁ
দুইটা, তুমি দুইটা ঝুলাবা?
ও দুইটা বুনুর একটা।
ও
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, থাক থাক, হ্যাঁ হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে।
গিফট দিছে আর একটা।
দাঁড়াও,
তো দাঁড়াই তো আছি আমি কি বসে আছি তাহলে?
হয়েছে।
ওই যে বুনু ঝুলু করবে,
বাবা আমি দোলা
এরকম অবিশ্বাসী লোক মোক মাথাটা ঠেকাই দিবা কহছে।
বুনু ঝুলু করবে।
ভগবান কষ্টরে মানছি হোক, কষ্ট মানছি হোক। আম্বো
হুম, হ্যাঁ মুজুটা এই পাশে ঝুলিয়ে দাও।
আর ওইটাও ওইটা হচ্ছে, চলো ওইটা।
হ্যাঁ হুম,
এটা ঝুলাই দাও, ধরো ঝুলাই দাও।
দাও দাও।
উড়ি উড়ি বাবা,
ইয়ে ইয়ে বলো, ইয়ে
কি আসবে মামা আজকে?
বলো Santa Claus.
এদিকে আছে।
কি আসবে মা?
চলো এখন খাওয়া দাওয়া করে নি।
চল খাওয়া দাও। কি আসবে মা? বলো Santa Claus.
চলো বাবা এখন খাওয়া দাওয়া করে নি। তো দেখো বন্ধুরা, এখানে ছেলে ঘুমিয়ে পড়েছে আর আমরা এখন চুপি চুপি গিয়ে গিফটগুলো ঢুকিয়ে দিব। এখন বাজে হচ্ছে প্রায় 11টার মতো। তো দেখো কি কি গিফট এনেছি। তো গাড়ি টাড়ি ওর যা কিছু মানে টুকিটাকি ছোটোখাটো গিফট নিয়ে এসেছে ওর পাপা। তো এখন এগুলা ঢুকিয়ে দিব। একবার ভাবলাম যে মুজোগুলো ফাঁকাই থাক, দেখি সান্টাগুলো যে সে গিফট দিয়ে যায় কি না। তো আমারও এরকমটা মনে হচ্ছে যে দিয়েও যেতে পারে। সকালবেলা মানে ভোরবেলা যদি উঠে ছেলে দেখে যে গিফট নেই, আর আমরা যদি দেরিতে উঠে ও যদি উঠে ঘুম থেকে উঠে যদি দেখে ফেলে যে গিফট নেই, তখন আবার খারাপ পাবে যে সান্টা ক্লজ আমাদের বাড়িতে আসলো না। আমরা তো রাতে বলেছি যারা বেশি পড়াশোনা করে, ভালো করে পড়াশোনা করে তাদেরকে গিফট দেয়, তো তখন আবার খারাপ পাবে। সেজন্য ভাবলাম যে রাতে ঢুকিয়ে রাখি, ও যখনই উঠবে তখনই গিফটগুলো পাবে, খুশি হয়ে যাবে।
তো বন্ধুরা গুড মর্নিং। তো তোমরা সকালে কেমন আছো? তো এটা হচ্ছে পরের দিন।
আজকে গিফট দেয়
তো সকাল থেকে ছেলে কান্নাকাটি করছিল, তো বিছানায় শুয়ে আছি এখনো। এখন বাজে হচ্ছে প্রায় 7:30টার মতো।
আমি বাইরে যাই দেখবো।
তো এখন বাইরে যাব, গিয়ে দেখব সান্টা ক্লজ কি দিয়ে গেছে।
মা চলো না, মা চলো না।
দাঁড়াও না, যাবো তো, এখন বলে যাবে। ওকে সত্যি সত্যি গিফট দিয়ে গেছে। ওই যে দেখো আসলো আমাদের বাড়িতে। হ্যাঁ না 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 বাবা, চেয়ারটা নিয়ে যাও। বুনুটাতে কি দিছে যে?
মনে হচ্ছে কিচ্ছু দেয়নি।
কিছু তো নেই, শুধু তোমারটাতেই দিছে মনে হয় না।
প্লিজ গিফটগুলো এটা চকচকা লাগছে কেন? হ্যাঁ, এটা চকচকা লাগছে।
কখন আসলো গো? ওই ঠিং ঠাং আওয়াজ করছে ওইটাই নাকি?
হ্যাঁ আমি যে বললাম উঠো উঠো,
হ্যাঁ, আমি ওই কিরিং কিরিং শুনলাম যে টুং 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 এর মতন।
হ্যাঁ তখনই আসছিল।
হ্যাঁ,
তো ছেলে দেখো সত্যি সত্যি ভেবে নিছে যে সান্টা ক্লজ এসে ওকে গিফটগুলো দিয়ে গেছে। তো অনেক লেটে উঠছি আমরা ঘুম থেকে আজকে। তো ছেলেরও শরীর ভালো না, রাত্রেবেলা খুবই জ্বর ছিল সারা রাত, সেজন্য লেটে উঠছি। আর উঠে দেখো ও গিফটগুলো পেয়ে খুব খুশি হয়ে গেছে। ও আমাদেরকে ধরতেই দিচ্ছিল না, ও ভাবছিল যে ওগুলো নিয়ে আমরা বনুকে দিয়ে দিব, সেজন্য ধরতেই দিচ্ছিল না। আর সত্যি বন্ধুরা, মানে এই মাঝে মধ্যে ছোট ছোট খুশিগুলো কিন্তু অনেক বড় বড় খুশি দিয়ে যায়, আনন্দ দিয়ে যায়। তো ছেলে গিফটগুলো পেয়ে সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু গিফটগুলো পেয়ে অনেক খুশি হয়েছে, আর আমরাও ওর খুশি দেখে খুশি হয়েছি। তো এইভাবে চলে আমাদের বাচ্চাদেরকে নিয়ে হাসি খুশি থাকার চেষ্টা করি। ছোট ছোট এই খুশিগুলো যখনই আসে তখনই মানে ভালো লাগে, মজা নিই, আনন্দ উপভোগ করি। তো এখন ক্রিসমাস ট্রিটাকে সাজানো হচ্ছে। তো চলো তাহলে আজকের ভিডিওটি এখান থেকে শেষ করলাম। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে বলবে, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই বলবো। আজকের মতো তাহলে টাটা।
তুই খারাপ করে দিলা। যাও ওদিকে। বুবুড়াও বুবুড়াও।
কে কে বকে দিছে বলো? এটা বাবা কি? এটা এটা দেখো না, এটা কি? ক্রিসমাস ট্রি। দেখো তুমি ফেলে দিচ্ছ মাম্মা। দাও দাও বুনুকে দাও এটা ঢোলকটা।
জরু জরু।